তো আজকে তোমাদেরকে আমি দেখাবো কোমাকির যে ব্র্যান্ড, আমরা যে ডিলার দেখতে পাই Singur এ, তো এখানে এনাদের যে স্টক আছে, গাড়ির যে স্টক আছে, কি পরিমাণে স্টক আছে সেগুলো কিন্তু আজকের ভিডিও তোমাদেরকে দেখানো হবে। আর তার সাথে সাথে এখানে যে সার্ভিস হচ্ছে, গাড়ি গাড়ি সার্ভিসিং হচ্ছে, ধোয়া হচ্ছে, সেগুলোও কিন্তু তোমাদেরকে এক এক করে দেখাবো। শুধুই যে আমরা ভিডিও দেখাবো, ভিডিওর অফার থাকবে সেটা নয়, তার সাথে সাথে আমরা তোমাদের কিছু জিনিসগুলো দেখাবো। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, দেরি না করে ভিডিওটা পুরো দেখো, আশা করি ভালো লাগবে। রেন্টুদা, আমরা তো এতদিন komaki সম্বন্ধে দিয়েছি, komaki কি ফিচার্স আছে না আছে এবং অফার আছে, এত কি দেখিয়েছি ভিডিও প্রচুর। তো আজকে আমরা কিছু ভিউয়ারদের দেখাতে চাই যে এখানে কেমন মানে গাড়ির স্টক আছে, কি বলা যায়।
যেটা বলবো, ডিলার যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কেউ ডিলারশিপ নিতে পারেন, আমাদের কাছে ডিলার নিয়ে কাজ করতে পারেন।
হুম হুম
মিনিমাম ছটা থেকে আমাদের স্টার্টিং আছে।
আচ্ছা,
আমাদের স্টক দেখতেই পাচ্ছেন, এখানে গোডাউন আছে, এরকম তিনটে আরো গোডাউন আছে, আরো তিনটে গোডাউন সেম আছে, আরো তিনটে গোডাউন আছে, হ্যাঁ আরো তিনটে গোডাউন আছে, পেয়ে যাবেন।
পুরো ভরা। হুম হুম আচ্ছা, এছাড়াও আরো তিনটে গোডাউন আছে এরকমই, তাই তো? হুম
আর komaki হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, সেটা আমি ভালো করে বলে রাখি, কোনো চাইনিজ ব্র্যান্ড নয়।
হুম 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 হুম
komaki হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, যেটা আছে আপনার কোমাকির মোটর কন্ট্রোলার তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম হুম হ্যাঁ,
আপনার ব্যাটারি, লিথিয়াম ব্যাটারির উপরে লিথিয়াম ফেরোফসফেট, যেটা আপনার অন্য কোম্পানি লিথিয়াম আয়রন হয়, কিন্তু komaki হচ্ছে আপনার লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, যেটা অ্যাপস কানেক্টিভিটি ব্যাটারি।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
অ্যাপসে আপনি ব্যাটারি হেলথ চেক করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম
আর আপনার তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি তো ওয়ারেন্টি পাচ্ছেন, তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ বছরের চ্যাসিস ওয়ারেন্টি, যে কোনো আজ পর্যন্ত কোনো ইলেকট্রিক কোম্পানি দেয়নি, হ্যাঁ, কিন্তু আমরা আমাদের জাপানিজ ব্র্যান্ড komaki পাঁচ বছরের পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে,
হুম হুম আচ্ছা, দিচ্ছে, দেয়নি দেয়নি। হুম হুম আচ্ছা,
ঠিক আছে। আর আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার নশো নিরানব্বই থেকে komaki Japanese ব্র্যান্ডের এক্স শোরুম প্রাইস স্টার্টিং হচ্ছে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হুম হুম হুম
তাহলে এত কম দামে আপনি যদি জাপানিজ ব্র্যান্ড পান, তাহলে চাইনিজ ব্র্যান্ড কেন নেবেন?
আচ্ছা, হুম হুম সেটাই সেটাই। আর হুম
জাপানিজ ব্র্যান্ড নিন, ভরসাযোগ্য কোম্পানি, জাপানিজ কোম্পানি আমি বলবো।
হুম হুম
আর যারা ডিলার নিয়ে কাজ করতে চান তারা তো অবশ্যই আমাদের কাছে আসুন, যোগাযোগ করুন, তাদের জন্য আলাদা ডিসকাউন্ট আছে, তাদের জন্য স্কিম আছে।
সেটাই। আর ডিলারশিপ তো পাবেই, যেহেতু এখানে স্টক প্রচুর পরিমাণে স্টক আছে গাড়ির।
হ্যাঁ অবশ্যই ছটা থেকে তো স্টার্টিং আছেই, আমরা তো বলছি ছটা থেকে স্টার্টিং আছে, সেটা পেয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আর কাস্টমার যারা আছে তাদের তো তাদের তো ডিসকাউন্ট আছে, অফারও আছে, গিফট আছে, সেগুলো আছেই।
আছে আছে, অফারও থাকে। হুম
আমি সেগুলো একবার বলে দিতে চাই।
হুম
যেমন কাস্টমারদের জন্য থাকে হেলমেট আর সিট কভার হচ্ছে আপনার কম্পালসারি গিফট আছে।
হুম
সিনিয়র সিটিজেন আছে পাঁচ হাজার টাকা অনরোড প্রাইস থেকে ডিসকাউন্ট, স্টুডেন্ট ডিসকাউন্ট আছে আপ টু পাঁচ হাজার টাকা, আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে স্টুডেন্টদের জন্য।
আচ্ছা,
তার জন্য স্টুডেন্টদেরকে আপনার যে ইনস্টিটিউশনে পড়াশোনা করছেন তার জন্য একটা তার সার্টিফিকেট আনতে হবে। আর সিনিয়র সিটিজেন যারা তাদের এজ প্রুফ আনতে হবে, তাহলে আপনার ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন, আপ টু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, হুম হুম
আর গার্ডের মানে এক্সেসারিজ যে আছে, এক্সেসারিজ লাগালে তার উপরে ডিসকাউন্ট আছে, প্লাস ডিসকাউন্টের সাথে আপনি পেয়ে যাবেন গিফট।
হুম হুম গিফট পুরস্কার।
একটা ধরুন আপনার সাড়ে চার হাজার টাকা গার্ডের দাম, সেটা আমাদের পড়ছে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট করে।
হুম আচ্ছা।
তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন অ্যারিস্টোক্রেট লাগেজ আছে, যার দাম আপনার চার পাঁচ হাজার টাকা থেকে শুরু, সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত আছে।
হুম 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 আচ্ছা, আমরা যেটা লাগেজ পাচ্ছি সেটাও কিন্তু আবার ওয়ারেন্টির মধ্যে নাকি?
হ্যাঁ, সেটা আবার সেভেন ইয়ার্স ওয়ারেন্টি আছে।
সেটাও সেভেন ইয়ার ওয়ারেন্টি আছে।
গ্যাস গ্যাস ওভেন আছে, আপনার ইয়ে আছে, ইলেকট্রিক কেটলি আছে, প্রেসার কুকার আছে যেটা তিন বছর ওয়ারেন্টি আছে, প্রেসার কুকারেরও তিন থেকে পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ওটাতেও।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
তারপরে গাড়ির ওয়ারেন্টি তো পাচ্ছেন, প্লাস গিফট নিচ্ছেন, তার সাথে গিফটেরও ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
গিফট। আচ্ছা, আপনাদের কি সারা বছরই অফার থাকে?
আমাদের সারা বছরই মোটামুটি অফার থাকে।
তাছাড়াও এখানে তো বারো মাসে তেরো পার্বণ তো আছেই আছে।
হ্যাঁ, সে তো আছেই আছেই, প্রত্যেকটা পার্বণে অফার আছেই।
হ্যাঁ আছেই,
এখন রথযাত্রা উপলক্ষে এই অফারটা চলছে, উল্টো রথ সামনেই, তার জন্য এই অফার চলছে।
উল্টো রথ আছে সামনে না? হুম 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 হুম
তাহলে আপনারা আসুন, কোমাকি জাপানিজ ব্র্যান্ড নিন, কোনো চাইনিজ ব্র্যান্ড নয়, জাপানিজ ব্র্যান্ড নিন।
হুম হুম
আর আমাদের কাউন্টার আছে এখানে Singur, হুগলি সিঙ্গুরে আছে, Singur নতুন বাজারে হুগলি ইবি অটোমোবাইলস।
হুম হুম
আমাদের আরেকটা কাউন্টার আছে হুগলির আরামবাগে, পারুলে, হুম আরামবাগ পারুল।
আরামবাগে। আচ্ছা, আরামবাগ পারুল।
আরেকটা আছে নর্থ চব্বিশ পরগনায় আছে হালিশহর বাগমোড়ের কাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর পরবর্তীকালে আমাদের নিউ টাউনে ওপেনিং হতে চলেছে, হ্যাঁ কলকাতার মধ্যে আমাদের শোরুম ওপেনিং হবে, সেটা নেক্সট ভিডিওতে হয়তো পেয়ে যাবেন।
কলকাতা। হুম হুম অবশ্যই অবশ্যই।
আর হুগলির মধ্যে আরেকটা বলে রাখি, হুগলির মধ্যে আরো অনেকে কোমাকির বোর্ড লাগিয়ে গাড়ি বিক্রি করছে, কিন্তু ওটা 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 আনলিগাল, যারা করছে তাদের হয়ে কোম্পানি কেস চলছে, হুম ওটা আনলিগাল।
হুম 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 আচ্ছা।
সেটা আপনি যারা হুগলি থেকে গাড়ি কিনছেন অবশ্যই দেখে নেবেন, ওখান থেকে গাড়ি নেবেন না।
হুম হুম
আমাদের অথরাইজড ডিস্ট্রিবিউটর শোরুম আছে হুগলির সিঙ্গুরে আছে, আর আরামবাগ পারুলে আছে, এটুকুনি বলবো।
আচ্ছা আচ্ছা। তো রথ রথযাত্রা উপলক্ষে তো আমরা অফারগুলো পাচ্ছি পাচ্ছি সব রকম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো এখানে আমরা যা আছে গোডাউনে দেখিয়ে দিলাম, তো আশা করি যারা গাড়ি নেবে তাদের তো অসুবিধা হবে না। ঠিক আছে, তো আমরা এবার একটু সার্ভিস সেন্টারে দেখিয়ে দেখাতে বলবো কেমন কি ওখানে সার্ভিস হচ্ছে এবং পার ডে কত করে।
অবশ্যই। হ্যাঁ, আমাদের সার্ভিস আমাদের পার ডে পনেরো থেকে কুড়িটা, তারও বেশি সার্ভিস চলে আসে, কুড়ি পঁচিশটার মতো সার্ভিস হয় পার ডে।
হুম হুম আচ্ছা।
আমাদের মেকানিক আছে, কোম্পানির ট্রেনিং প্রাপ্ত সব টেকনিশিয়ান আছে।
হুম হুম হুম
আর আমাদের যেটা সার্ভিস হোম সার্ভিসও আছে, যদি কারো গাড়ি ব্রেকডাউন হয়ে যায় সেখানে আমরা বাড়িতে গিয়েও সার্ভিস দিয়ে থাকি, একটা চার্জেস লাগে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হোম ডেলিভারি সিস্টেমও আছে, কেউ যদি চান আমি বাড়িতে গাড়ি নিয়ে আসতে পারবো না চালিয়ে, আমরা চালিয়ে দিয়ে আসবো, বাড়িতে ডেলিভারি করে দিয়ে আসবো, তার জন্য একটা চার্জেস লাগে কিলোমিটার অনুযায়ী।
হুম হুম হুম
আর আমাদের সার্ভিস যেটা ফ্রি আছে, বছরে দুটো করে টোটাল ছ তিন বছরে ছটা সার্ভিস ফ্রি পেয়ে যাবেন, ছটা সার্ভিস ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা। ছটা সার্ভিস ফ্রি। হুম
এক টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন, যাদের সিবিল ভালো আছে এক টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম
বাজাজ কার্ড বা ক্রেডিট কার্ড থাকলে তো পাচ্ছেনই, তাছাড়াও এক টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা। হুম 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 আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে তাহলে এবার সার্ভিস সেন্টার একটু দেখে নিই কি ওখানে কেমন কি।
হ্যাঁ সার্ভিস অবশ্যই।
আচ্ছা, এখানে কি গাড়ি ধোয়া হচ্ছে তাই তো?
এখানে গাড়ি ধোয়াধুয়ি চলছে।
আচ্ছা।
অনেকে ব্যাটারি গাড়ি বলে ধোয়া যায় না, কিন্তু আমরা পুরো ওয়াশ করে তার সার্ভিস করাই।
হুম হুম হুম
ফার্স্টে ওয়াশিং হয়, তারপরে আমাদের সার্ভিস সেন্টারে যায়, গিয়ে ওয়াশ করে সার্ভিস করা হয়।
আচ্ছা, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, অনেকে সত্যি বলে যে ইলেকট্রিক গাড়ি নাকি ধোয়া যায় না।
অনেকে বলে ব্যাটারি গাড়ি ইলেকট্রিক গাড়ি ধোয়া যায় না, কিন্তু সম্পূর্ণ ভুল কথা।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কোমাকি জাপানিজ ব্র্যান্ডের পুরোটাই ওয়াটারপ্রুফ আছে, আপনি দেখতেই পাচ্ছেন।
জল দিয়ে পুরো গাড়ির প্রেসার দিয়ে জল দিয়ে ধোয়া হচ্ছে, ধুয়ে পুরো নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে তারপর সার্ভিস সেন্টারে গিয়ে সার্ভিস হবে।
আচ্ছা, পার ডে মোটামুটি কটা গাড়ি এখানে?
পার ডে কুড়ি থেকে পঁচিশটা আমাদের সার্ভিস চলে।
আচ্ছা, সেখানে খুব সুন্দরভাবে গাড়ি ধোয়া হচ্ছে। তো আমরা একটু ভিতর দিকে যাবো, ওখানে কেমন কি কাজ হচ্ছে একটু দেখে নেবো। আচ্ছা, এখানে
এটা হচ্ছে আমাদের ফিটিংস রুম।
Fittings room.
হ্যাঁ, এখানে আমাদের গাড়ি ফিটিংস হয়। আর আমাদের সার্ভিস সেন্টার হচ্ছে ভিতরে আছে, সার্ভিস ভিতরে চলছে।
আচ্ছা,
এখানে আমাদের সার্ভিস চলছে, এটা আমার সার্ভিস সেন্টার, এখানে সার্ভিসিং চলছে।
এখানে সার্ভিস রুম এটা।
আমাদের মেশিন দ্বারা পুরো ওয়াশ করে সার্ভিস করা হয়, দেখতেই পাচ্ছেন। কোম্পানির টেকনিশিয়ান দিয়ে আমরা পুরো সার্ভিস করিয়ে দিই। আর এছাড়াও আমাদের যদি অন্য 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 কোনো কোম্পানি কারো কোনো প্রবলেম হয় মোটর কন্ট্রোলারে, সেটা আমাদের টেকনিশিয়ান আছে, সেটা আমরা সলভ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। অনেকে, হ্যাঁ অনেকে ভাবে আমার ব্র্যান্ড আলাদা, আমি ওখানে গেলে কি হবে সেটা।
না, অসুবিধা নেই, আমাদের সার্ভিস যেটা আছে আমরা দিয়ে থাকি, অনেকেই সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা,
মোটর কন্ট্রোলার প্রবলেম হলে আমরা সেটা সার্ভিস দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।